আসসালামু আলাইকুম। সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে তোমার অ্যাপ্রোচটা কীরকম হওয়া উচিত, কোন বিষয়গুলো অবশ্যই করা লাগবে এবং কোন বিষয়গুলো অ্যাভয়েড করা লাগবে তা নিয়ে আজকের এই ভিডিওটা। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। এবং আমি এইখানে মূলত এখানে যে প্রত্যেকটা আমি পয়েন্ট উল্লেখ করছি, এই প্রত্যেকটা পয়েন্ট একটু এলাবোরেটলি এক্সপ্লেন করব, যাতে করে প্রিপারেশন নেওয়ার সময় বা কোনো একটা চ্যাপ্টার রিভিশন দেওয়ার সময় তোমার মনে কোনো কনফিউশন না থাকে, ঠিক আছে? আর এই পিডিএফটা তোমরা আমাদের Facebook গ্রুপে কন্ট্যাক্ট করলে অথবা আমাকে নক করলে অথবা আমাদের যেই TELEGRAM চ্যানেল আছে সেইখানে যোগাযোগ করলে এই পিডিএফটা পেয়ে যাবা। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা কমেন্টে এটা লিঙ্ক দিয়ে রাখবো, গ্রুপের লিঙ্ক, ঠিক আছে? আচ্ছা, প্রথমেই দেখো তোমরা সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করার পরপরই একটু কনফিউশন হও যে ভাই আমি একটা চ্যাপ্টার পড়ার সময় কী করে রিভিশন দিব। আমি একটা সিনারিও ধরে নিচ্ছি যে তোমার কালকে হচ্ছে কি, ধরো তোমার পরিপাক এবং শোষণ, ঠিক আছে? তোমার পরিপাক ও শোষণ এই অধ্যায়ে কালকে তুমি এক্সাম দিবা বা পরশু এক্সাম দিবা, বা তুমি কোচিংয়ে ভর্তি আসো, কোচিংয়ে এই চ্যাপ্টারটা পড়ায় দিছে, একদিন পর এখান থেকে এক্সাম নিবে, ঠিক আছে? এখন দেখো, যেহেতু তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিতেছো, তুমি ফার্স্ট টাইমে মেডিকেল অ্যাসপারেন্ট হও অথবা তুমি ইঞ্জিনিয়ারিং বা ঢাবির অ্যাসপারেন্ট হও না কেন, তুমি প্রথমবারে অবশ্যই প্রত্যেকটা চ্যাপ্টার মিনিমাম একবার হইলেও পড়ছো বা এই অধ্যায়টা তুমি একবার হইলেও পড়ে ফেলছো, তাই না? তাহলে প্রথমে তোমার কাজটা কি হবে, এই অধ্যায় থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় কি কি প্রশ্ন আসছে সেগুলো একবার দেখে নেওয়া, মানে প্রশ্ন ব্যাংকটা একবার সলভ করে ফেলা শুধুমাত্র এই চ্যাপ্টারের। এতে করে কি হবে, মেডিকেল ভর্তি পরীক্ষায় কীরকম প্রশ্ন আসে সেটা নিয়ে তোমার একদম ক্লিয়ার ধারণা হয়ে যাবে, ঠিক আছে? এরপরে কাজ কি হবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করা। কই থেকে? প্র্যাকটিস বুক থেকে। প্র্যাকটিস বুকটা কি হতে পারে, তোমার কোচিংয়ের প্র্যাকটিস বুক হতে পারে, মেডিকো, রেটিনা, উন্মেষ বা অন্যান্য যে সকল কোচিংয়ে তুমি আসো সেই কোচিংয়ের প্র্যাকটিস বুক থেকে তুমি এই অধ্যায়ের প্রশ্নগুলো প্র্যাকটিস করে ফেলবা, ঠিক আছে? তাছাড়া তোমার বিভিন্ন পাবলিকেশন, জয়কলি মেডিসিরিজ, অ্যাসপেক্টের মেডিসিরিজ, অ্যাসপেক্টের বেসিক সিরিজ, তাছাড়া রয়্যাল মেডিসিরিজ, তো বিভিন্ন পাবলিকেশনের যে প্র্যাকটিস বুকগুলো থাকে বা মেডিসিরিজের বইগুলো থাকে সেইখান থেকে প্র্যাকটিস করে ফেললে একদম পুরোপুরি কমপ্লিট আইডিয়া হয়ে যাবে কি এই চ্যাপ্টারটা কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ। এখন তোমরা অনেকে বলতে পারো ভাই মেন বই পড়ার আগে আপনি এই দুইটা জিনিসে কেন গুরুত্ব বেশি দিতেছেন? আমি বলেছি কি, প্রথমে প্রশ্ন ব্যাংক, তারপর প্র্যাকটিস, মেন বই পড়ার আগে। কারণ মেন বই পড়ার সময় তোমাদের অনেকেরই অনেক বেশি সময় লাগে। এটা একটা কমন কমপ্লেন যে ভাই একটা চ্যাপ্টার শেষ করতে আমার অনেক বেশি টাইম লাগতেছে। কেন লাগতেছে? কারণ তুমি পুরো চ্যাপ্টারের প্রত্যেকটা টপিককে সমান গুরুত্ব দিয়ে পড়তে যাও। কি করা যাবে না, প্রত্যেকটা টপিকে সমান গুরুত্ব দেওয়া যাবে না।
এই সমান গুরুত্ব দিতে গিয়ে তুমি গুরুত্বপূর্ণ টপিকেও যেরকম সময় দাও, গুরুত্বপূর্ণ না, ইম্পর্টেন্ট না, সেরকম টপিকেও সেম সময় দাও। আলটিমেটলি একটা ছোট চ্যাপ্টার শেষ করতে তোমার অনেক বেশি সময় লাগে, ঠিক আছে? তাহলে কি করা লাগবে? প্রশ্ন ব্যাংক এবং প্র্যাকটিস করার মাধ্যমে তোমার ওই চ্যাপ্টার সম্বন্ধে একটা আইডিয়া চলে আসা লাগবে যে কোন জায়গা থেকে প্রশ্ন বেশি আসে বা কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। তারপর সুন্দর করে মেইন বইটা পড়ে ফেলবা। আচ্ছা, এটা মূলত আমি আমাদের TELEGRAM চ্যানেলে আগেই পিডিএফটা দিয়ে দিছিলাম, যার ফলে এখানে এক্সপ্লেন ইন ভিডিও দেওয়া আছে। তোমরা যারা দেখতেছো ভিডিওটা ওরা তো বুঝতে পারছো, তাই না? আর মেইন বইটা সুন্দর করে পড়ে বলতে আমি এই সুন্দরভাবে বলতে কি বুঝাইছি, এই যে তুমি প্রশ্ন ব্যাংক সলভ করলা, প্র্যাকটিস বুকটা দেখলা, তোমার কিন্তু এখন তুমি জানো যে না, আমার এই জায়গা থেকে প্রশ্ন বেশি আসে। আমি পরিপাক অধ্যায়টাই নিয়ে বলি, এইখান এই অধ্যায়ের সবচেয়ে বেশি প্রশ্ন আসে যকৃত পাঠ থেকে, তাই না? যারা আমার চ্যাপ্টার অ্যানালাইসিস ভিডিও দেখছো তারা জানো যকৃত চ্যাপ্টার থেকে, পাঠ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন ভর্তি পরীক্ষায় আসছে। তার মানে কি এই জায়গাটা বেশি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে বিভিন্ন গ্রন্থি এবং এনজাইম, সেখান থেকে প্রশ্ন আসে, সেটা বেশি গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে ব্যবহারিক অংশ, সেখান থেকে প্রশ্ন বেশি আসে, সেটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে কি করা লাগবে? মেইন বইটা একদম সুন্দর করে তোমার প্রশ্ন ব্যাংক এবং প্র্যাকটিস করার পর যে কম্প্যাক্ট একটা আইডিয়া হয়ে গেছে একটা চ্যাপ্টারের উপর, সেই আইডিয়ার উপর বেসিস করে তুমি মেইন বইটা ভালো করে পড়বা। যে জায়গা থেকে প্রশ্ন বেশি আসে সেখানে সময় বেশি দিবা, পারলে মুখস্থ করে ফেলবা একটু ভালো করে, ঠিক আছে? আর যেখান থেকে প্রশ্ন জীবনেও আসে নাই সেটাও পড়বা, বাট একটু সুপারফিশিয়ালি গেল। এরপরে হচ্ছে দাগানো বই পড়া। মেডিকেল ভর্তি পরীক্ষা প্রিপারেশন নেওয়ার জন্য তুমি ফার্স্ট টাইমার হও বা সেকেন্ড টাইমার, একটা দাগানো বই পড়া খুবই ভালো। এক্ষেত্রে হচ্ছে মেডিকোর দাগানো বইটা অনেক ভালো। এর মধ্যে আমরা হচ্ছে আমাদের ক্রোমাস্টোন থেকে একদম ইন্টারেক্টিভ দাগানো বই নিয়ে কাজ করতেছি, যেখানে একদম এলাবোরেটলি একদম কোনটা ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছে, কোনটা ঢাবিতে আসছে, কোনটা রাবিতে আসছে, কোনটা ডেন্টালে আসছে, কোন জায়গাটা গুরুত্বপূর্ণ একদম মার্ক করে একদম ওসিআর ফাইল করে দিব। ওসিআর মানে কি, তুমি এখানে টেক্সট ডিটেক্ট করতে পারবা, এডিট করার সময় তুমি টেক্সটগুলো সিলেক্ট করে এ করতে পারবা, ঠিক আছে, পড়তে পারবা। তাহলে তুমি এখন যদি তোমার হাতে মেডিকোর পিডিএফ থাকে, অনলাইন পিডিএফ দাগানো বইয়ের, সেটা পড়তে পারো, অথবা আমরাও দাগানো বই নিয়ে কাজ শুরু করছি ইন্টারেক্টিভ পিডিএফ নিয়ে, তোমরা সেখান থেকেও পেয়ে যাবা। আর এই পিডিএফগুলো মূলত আমাদের TELEGRAM চ্যানেলে পেয়ে যাবা, ঠিক আছে? আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব আমাদের এই পিডিএফের জন্য। এরপর হচ্ছে কম্পেনিয়ন বুক দেখা। কম্পেনিয়ন বুকটা হচ্ছে তুমি চাপ প্রশ্ন ব্যাংক দেখলা, প্র্যাকটিস করলা, মেন বইটা পড়ে ফেললা, এখন তোমার একটু সামারি লাগবে না, এই পুরো পড়াটাকে একটু গুছানো লাগবে না। এখন তোমার তো অ্যাডমিশন টাইমে এত সময় নাই, তোমরা একাডেমিকে কী করো, ক্লাসে ম্যাম অনেক বড় করে পড়ায় দিছে, বুঝাই দিছে, তুমি খাতায় নোট করে নাও, কিন্তু অ্যাডমিশন টাইমে কিন্তু নোট করার মতো পর্যাপ্ত সময় তোমার হাতে নাই। তাহলে কি করবা, তুমি একটা কম্পেনিয়ন বুক পড়ে ফেলবা। কম্পেনিয়ন বুকটা পড়লে কী হবে, তোমার তোমার ওই পুরো চ্যাপ্টারের সামারি তুমি পেয়ে যাবা। এবং কম্পেনিয়ন বুক হিসেবে আমার মতে মেডিকোটা বেস্ট।
আমি মেডিকোকে বেস্ট কেন বলতেছি? কারণ তুমি অন্যান্য কোচিংয়ের যে বই, আমি কোচিংয়ের নাম নিতেই পারি, রেটিনা বা উন্মেষের যে বইগুলো আছে বা অন্য যে কোনো কোচিংয়ের বই আমি দেখছি আর কি, ঠিক আছে, সেখানে বায়োলজির একই সাথে আজমল স্যারের, আলিম স্যারের, পারভিন ম্যামের, মাজেদা ম্যামের, আবুল হাসান স্যারের এই চার পাঁচটা রাইটারের ইনফো একসাথে দেওয়া। তো যখন তুমি ওই চ্যাপ্টারটা পড়তে যাইবা তখন একই জিনিসের তিন চারটা ইনফো একই জায়গায় দেওয়া আছে, তোমার ব্রেনটা কনফিউজড হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু মেডিকোর কম্পেনিয়ন বুকে মেইন বই পড়াটা এক জায়গায় এবং এক্সট্রা ইনফোগুলো আরেক জায়গায় করে দেওয়া, যার ফলে কিন্তু এই ডিলেমাটা হবে না। আচ্ছা, এরপরটা হচ্ছে আমাদের ব্যাচের জন্য, যারা আমাদের ব্যাচে আসো তারা অবশ্যই ক্লাসগুলো গুরুত্ব দিয়ে করবা, কারণ আমাদের এখানে প্রত্যেকটা ক্লাস আমরা চ্যাপ্টার অ্যানালাইসিস করে একদম ডিটেল ক্লাস নিব, একদম কনসেপ্ট ক্লিয়ার করে। আচ্ছা সেট, আচ্ছা একটু মনে হয় বন্ধ হয়ে গেছিল। তাহলে কি বললাম, আমাদের ব্যাচে আমরা হচ্ছে একদম ডিটেলস ক্লাস নিব, সেই ক্লাসগুলো করলে তোমার অনেকটা আগায় যাবে, ঠিক আছে। বলতে পারো প্রশ্ন ব্যাংক, প্র্যাকটিস বুক, মেইন বই এবং কম্পেনিয়ন বুকের পড়াটাকে সামারি করেই আমরা এই মাস্টার ক্লাসগুলো নিব, ঠিক আছে। আচ্ছা, এরপরে কাজ হবে রেগুলার তোমার মডেল টেস্ট বা এক্সাম দেওয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ। সেকেন্ড টাইম প্রিপারেশনে তোমাকে অবশ্যই অবশ্যই প্রচুর পরিমাণে এক্সাম দেওয়া লাগবে, এটা কোনোভাবেই মিস করা যাবে না, বুঝতে পারছো? আচ্ছা, এক্সাম এখন এই ক্ষেত্রে আমি প্রিফার করি, তোমার তো চ্যাপ্টার কোনটা, পরিপাক এবং শোষণ, তাই না? শুধুমাত্র এই চ্যাপ্টারের উপর এক্সাম দিবা না, তুমি কি করবা, একটা হোল মডেল টেস্ট দিবা। একটা পরিপূর্ণ মডেল টেস্ট দিলে কী হবে, তোমার রিক্যাপ হবে, হালকা রিভিশন হয়ে যাবে, তুমি যেগুলো এক মাস আগে পড়ছিলা সেগুলো মোটামুটি একটা রিভিশন হয়ে যাবে। তো ডেইলি মিনিমাম দুইশোটা কোয়েশ্চেন সলভ করতে পারলে আমার মনে হয় প্রিপারেশন নেওয়াটা অনেক ইজি হবে। আচ্ছা, তাহলে অ্যাপ্রোচ মেথড নিয়ে আশা করি কারো কোনো কনফিউশন নাই। আমি আরেকবার সামারি করি। প্রথমে প্রশ্ন ব্যাংক দেখে ফেলবা, তারপর প্র্যাকটিস বুকটা দেখবা, এরপর মেইন বইটা ভালো করে পড়বা। তোমার প্রশ্ন ব্যাংক এবং প্র্যাকটিস করার আদলে তুমি যেই প্রশ্ন প্যাটার্ন নিয়ে আইডিয়া পাইছো তার আদলে তুমি মেইন বইটা খুব ভালো করে পড়বা। ক্রোমাস্টোনের বা মেডিকোর দাগানো বইটা পড়তে পারো। কম্পেনিয়ন বুক হিসেবে মেডিকোর কম্পেনিয়ন বুকটা অনেক ভালো, তাছাড়া অন্যান্য জায়গারও বা বিভিন্ন পাবলিকেশনেরও ভালো ভালো বই আছে, দেখতে পারো। এরপর আমাদের ব্যাচের হলে তুমি আমাদের ক্লাসগুলো নিয়মিত করবা এবং অবশ্যই দিনে একটা বা দুইটা, দুইটা হলে অবশ্যই ভালো, দুইটা বা দুইশোটা কোয়েশ্চেন সলভ করবা এবং সেটা র্যান্ডমলি হওয়া ভালো, মডেল টেস্ট হওয়া ভালো, ঠিক আছে। আচ্ছা, এগুলো তো গেলো পড়াশোনা রিলেটেড। এখন আমি মনে করি সেকেন্ড টাইম প্রিপারেশনে পড়াশোনার বাইরেও আরও আনুষঙ্গিক কিছু বিষয় নিয়েও তোমার একটু নজর রাখা উচিত। এখানে আমি রাখছি যে থিংস মাস্ট টু do, মানে যেই বিষয়গুলো তোমাকে অবশ্যই অবশ্যই করা লাগবে। প্রথমত হচ্ছে বি রেগুলার, তোমাকে অবশ্যই রেগুলার থাকা লাগবে এবং কনসিস্টেন্টলি তোমাকে পড়াশোনা করে যাওয়া লাগবে। কেন বলতেছি? কারণ সেকেন্ড টাইমে অনেক বড় একটা টেন্ডেন্সি থাকে তোমরা মাঝপথে গিয়ে হাল ছেড়ে দিবা।
পড়াশোনা করতে পারবা না, কারণ তুমি অলরেডি একটা অ্যাডমিশন ফেজ পার করে আসছো এবং অ্যাডমিশন ফেজে কীরকম প্যারা যায়, কীরকম তুমি কি থাকো, আইসোলেট থাকো সোশ্যালাইজিং থেকে, বা কীরকম একটা পেনের মধ্য দিয়ে যাও, এটা একটা আইডিয়া আমাদের আছে, ঠিক আছে? যার ফলে আবার সেম একটা অ্যাডমিশন পিরিয়ড পার করার কিন্তু খুব টাফ হয়ে যায়, ঠিক আছে? এই জন্য বেশিরভাগ সেকেন্ড টাইমার কী করে, এক মাস বা দুই মাস প্রিপারেশন নেওয়ার পর তারা হচ্ছে হাল ছেড়ে দিবে। এই কাজটা ভুলেও করা যাবে না, ঠিক আছে? তোমাকে অবশ্যই রেগুলার হওয়া লাগবে, একটু কম সময় পড়ো, তুমি সাত থেকে আট ঘন্টা করে রেগুলার পড়ো, বাট রেগুলার পড়ো, ঠিক আছে? একদম গ্যাপ দিবা না, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে put extra effort while studying G K E, মানে সাধারণ জ্ঞান এবং ইংরেজি, ঠিক আছে? সাধারণ জ্ঞান এবং ইংরেজি পড়ার সময় একটু এক্সট্রা এফোর্ট দিবা, কারণ তুমি যদি জিকে এবং ইংলিশে তুমি যদি জিকে এবং ইংলিশে বিশের উপরে মার্ক ক্যারি করতে পারো, তোমার ক্ষেত্রে চান্স পাওয়াটা অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে? এবং সেই ক্ষেত্রে আমি প্রিফার করি সকাল টাইমটা, অথবা যাদের স্লিপ সাইকেলটা একটু ভিন্ন, তারা ঘুম থেকে ওঠার পরে দুই থেকে তিন ঘন্টা জিকে এবং ইংরেজি পড়বা, কারণ ওই টাইমে ব্রেনটা ফ্রেশ থাকে এবং নতুন বা কঠিন ইনফোগুলো মাথায় নিতে পারে। আচ্ছা, maintain a proper sleep cycle, এখানে মাস্ট লেখা আছে। এই স্লিপ সাইকেলটা আমি কেন বলতেছি, তোমরা অনেকেরই এই ঘুম চক্রটা বা স্লিপ সাইকেলটা একটু ইরেলিভেন্ট, কয়েকজন একদিন সকালে ঘুমাও, আরেকদিন রাত্রে ঘুমাও, একদিন বিকালে ঘুমাও, এরকম উল্টাপাল্টা স্লিপ সাইকেল থাকলে তোমার সারাদিন মাথা ঝিমঝিম করবে। আলটিমেটলি প্রোডাক্টিভিটি, প্রোডাক্টিভিটি কী হবে, প্রোডাক্টিভিটি কমে যাবে, একদম কমে যাবে, ঠিক আছে? তো অবশ্যই তোমাকে একটা প্রপার স্লিপ সাইকেল মেনটেন করা লাগবে। যদি আমার কাছে তুমি মতামত চাও, পরামর্শ চাও, আমি বলবো তোমার স্লিপ সাইকেল যেরকম থাকুক, এখন থেকে তুমি কি করবা, সকাল এগারো থেকে সরি রাত এগারো থেকে বিকাল চার বা পাঁচ, এই পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে অবশ্যই ঘুমাবা। যদি আমার কাছে পরামর্শ চাও, আমি এটাই প্রিফার করব, এই টাইমে ঘুমের অভ্যাসটা করো। হয়তো তোমার প্রথম কত বিশ বা একুশ দিন একটু প্যারা হবে, ঘুম থেকে উঠতে কষ্ট হবে, এই অনিয়মে ঘুমাইতে কষ্ট হবে, বা তুমি বিশ থেকে পঁচিশ দিন একটু অভ্যাস করে ফেললে, কষ্ট করে মেনে চললে, তার পরবর্তীতে তোমার আর অসুবিধা হবে না, ঠিক আছে? আচ্ছা, এই পার্টটা খুবই গুরুত্বপূর্ণ। সেকেন্ড টাইমে তোমাদের মেন্টাল ব্রেকডাউন হওয়া বা কি বলে এই জিনিসটা ফেস করাটা খুবই কমন, ঠিক আছে? এই জন্য তুমি দুইজন এক্সপিরিয়েন্সড মেন্টরকে সাথে রাখতে পারো। এর মধ্যে একজন হবে যিনি চান্স পাইছে, আরেকজন যিনি চান্স পায় নাই। কেন বলতেছি? কারণ যে ভাইটা চান্স পাইছে উনি অ্যাডমিশন টাইমে করা ভুলগুলোকে খুব ভালোভাবে বলতে পারবে না। আমি হয়তো তোমাকে অ্যাডমিশন টাইমে কোন ভুলের কারণে চান্স হয় না সেটা খুব এলাবোরেটলি বলতে পারবো না, বাট যে ভাইয়া বা আপু চান্স পায় নাই ও হয়তো বলতে পারবে যে না, আমার এই জায়গায় ঘাটতি ছিল এবং এই কারণে আমি চান্স পাই নাই।
বুঝতে পারছো? আচ্ছা, এরপর দেখো, তাহলে এটা অবশ্যই খেয়াল রাখবা, আমাদের ক্রোমাস্টোনেও আমি আছি, আমার মতো আরও তিন চারজন আপু আছে, এবং আমি নিজ থেকে দুই থেকে তিনজনকে রেখে দিছি যারা প্রথমবারে বা সেকেন্ড টাইমে চান্স পায় নাই, এরাও মেন্টর হিসেবে আছে, যারা প্রতি মুহূর্তে তোমাদেরকে গাইড করবে, ঠিক আছে? এবং এটা আমার বলতে পারো নিজস্ব মতামত বা নিজস্ব আমার হচ্ছে মতাদর্শ, যাতে তোমরা প্রপার গাইডলাইনটা পাও। এবং অবশ্যই যদি একটা একটা তুমি রং মেন্টরের সাথে তুমি কানেক্টেড থাকো, তোমার প্রিপারেশনে অর্ধেক কিন্তু এখানে হ্যাম্পার হয়ে যাবে, ঠিক আছে? এই যে এই পার্টটা অ্যাডমিশন টাইমে আসা, তোমরা এই পাঁচ নাম্বার পার্টটাকে খুব একটা গুরুত্ব দাও না। Keep yourself fit and healthy by maintaining proper diet. তোমরা অ্যাডমিশন টাইমে এতই বেশি পড়াশোনা নিয়ে টেনশনে থাকো যে খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা থাকে না, তোমরা নিজের হেলথ নিয়ে খুব একটা ফোকাস থাকো না, ঠিকমতো গোসল করো না, তো এরকম অনেক কিছু কিন্তু চলে আসে তোমার অ্যাডমিশন টাইমে। তোমার কি করা লাগবে? তোমার অবশ্যই খাওয়া দাওয়ার প্রতি নজর দেওয়া লাগবে, চেষ্টা করা লাগবে তিন বেলাই স্বাস্থ্যসম্মত বা হচ্ছে হেলদি খাবার খাওয়ার এবং নিজেকে সুস্থ রাখার। হয়তো সপ্তাহে দুই থেকে তিন দিন মাঠে খেলতে পারো, বিকালে হাঁটতে পারো, ফুটবল খেলতে পারো, ঠিক আছে? এই বিষয়গুলোতে একটু ফোকাস রাখবা। আমি কিন্তু এইখানে শুধুমাত্র পড়াশোনা না, পড়াশোনার বাইরেও সেকেন্ড টাইম প্রিপারেশনে তোমার যে সকল বিষয় একটু প্রয়োজন সেগুলো এখানে তুলে আনার চেষ্টা করছি, এবং এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমি এক্সপিরিয়েন্স করে আসছি। আর আমি যে বিষয়গুলো আমার এক্সপিরিয়েন্স করার নাই, আমি অনেককে কোশ্চেন করে তারা সেকেন্ড টাইম দিতেছে, সেকেন্ড টাইম প্রিপারেশন নিছে বা সেকেন্ড টাইমে চান্স পাইছে, অনেকে পাই নাই, আমি সবার থেকে মতামত নিয়েই এই ভিডিওটা বানাইছি, ঠিক আছে? এরপরে হচ্ছে আমি যে বললাম প্রত্যেকদিন দুইটা এক্সাম বাসায় দিবা, তার পাশাপাশি অফলাইন এক্সাম বেচে ভর্তি থাকা খুবই প্রিফারেবল। আমি কেন বলতেছি অফলাইন কেন বলতেছি বলতো? কারণ অফলাইনে এক্সাম দিলে তুমি যেই বৃত্ত ভরাট বলো, হল প্রেশার বলো, সেটা এক্সপিরিয়েন্স করতে পারবা। প্রথমবারে চান্স মিস হওয়ার ক্ষেত্রে সবচেয়ে মোস্ট কমন যে কারণ থাকে সেটা হচ্ছে তুমি এক্সাম হলে প্যানিক করো বা নার্ভ হারায় ফেলো, এবং এই প্যানিকটা দূর করার জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে প্রতিনিয়ত অফলাইনে এক্সাম দেওয়া প্রচুর পরিমাণে এবং একটা ভালো মার্ক। কি জিএম, জিএম মানে কি? Good mark. বুঝতে পারছো? তাহলে কি করা লাগবে? তোমার অবশ্যই অফলাইনে এক্সাম দেওয়া লাগবে, এবং তুমি যদি অফলাইন এক্সামে ভালো মার্ক পাও তাহলেই তোমার কনফিডেন্স বুস্ট আপ হবে এবং মেন ভর্তি পরীক্ষায় তুমি প্যানিক করবা না। বুঝতে পারছি? তাহলে এই বিষয়গুলো হলো যে থিংস মাস্ট টু do, মানে যেগুলো অবশ্যই করা লাগবে। এখন আসতেছি আমরা যে বিষয়গুলোকে তোমার অ্যাভয়েড করা লাগবে। কি কি অ্যাভয়েড করা লাগবে? দেখো, প্রথম পয়েন্টে আসতেছে social site for entertainment purpose. আমি কেন বলতেছি? কারণ বর্তমানে অনলাইনের যুগে অনেক কনফিউশনের জন্য এআই আছে, চ্যাট জিপিটি আছে, বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, আমাদের ক্রোমাস্টোন আছে, ঠিক আছে? তো এরকম তুমি পড়াশোনার পারপাসে হয়তো ফোনটা ইউজ করতে পারো। তুমি একটা পড়া বুঝতেছো না, একটু ক্লিক করে হচ্ছে ফোনে চ্যাট জিপিটিতে সার্চ করলা, হয়তো একটু ভ্যালিড আনসার পাই গেলা, ঠিক আছে? তো এরকম পড়াশোনার কাজে তুমি সোশ্যাল সাইট বা ফোনটা ইউজ করতে পারো, ঠিক আছে? বাট এন্টারটেইনমেন্ট পারপাস মানে Facebook এ রিলস দেখা, ইনস্টাগ্রামে রিলস দেখা, ভিডিও দেখা, মুভি দেখা, নাটক দেখা, এরকম কোনো কারণে ফোন ইউজ করা যাবে না, একদমই যাবে না, ঠিক আছে? আচ্ছা, তুমি এন্টারটেইনমেন্টের জন্য বাইরে খেলো, ঠিক আছে? ফুটবল খেলতে পারো, ক্রিকেট খেলতে পারো, হাঁটাহাঁটি করতে পারো। যারা মেয়েরা বাসায় থাকো তারা বাপ মার সাথে আড্ডা দিবা, ছোটো ভাইয়ের সাথে আড্ডা দিবা, ঠিক আছে? এই বিষয়গুলো করতে পারো, কিন্তু এন্টারটেইনমেন্টের জন্য কখনোই ফোন ইউজ করবা না, ঠিক আছে? এটা কিন্তু তোমাকে অনেক ধাপ পিছায় দিবে, কি বলে, জীবন যুদ্ধে পিছায় যাবা, ঠিক আছে? Don't go for a new relationship this time. যারা এখন সিং, আচ্ছা আমি এই বিষয়গুলো একটু অ্যাভয়েড করি। মোদ্দা কথা হচ্ছে তোমরা এখন নতুন করে কোনো রিলেশনে যাবা না এই সেকেন্ড টাইমে, কখনোই না। এটা খুব বড় একটা ডিস্ট্রাকশন এবং তোমার অ্যাডমিশন ফেজটাকে অনেকটা পিছিয়ে দিবে, ঠিক আছে? এবং আমি আসলেই সরি যে আমার এই বিষয়টাকে মেনশন করা লাগছে, বাট তোমরা যদি এই বিষয়গুলোতে জড়ায় যাও এই টাইমে আইসা নতুন করে, তাহলে তোমার প্রিপারেশনে তুমি কিন্তু কয়েক কদম পিছিয়ে যাবা। আচ্ছা, অ্যাভয়েড টক্সিক কম্পেনিয়ন্স। এখন সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে তোমার আশেপাশে অনেক টক্সিক পাবলিক থাকবে, সে তারা তোমার আত্মীয় হতে পারে। কি বলবে যে যাও এক বছর নষ্ট না কইরা ন্যাশনালে ভর্তি হয়ে যাও, প্রাইভেটে ভর্তি হয়ে যাও, বা তুমি প্রাইভেটে ভর্তি হওয়া ভালো, আমি বলছি যে যে তুমি অনেকে বলবে যে না, যেখানে চান্স পায় সেখানে ভর্তি হয়ে যাও, বা তোমাকে ডিমোটিভেট করবে সেকেন্ড টাইম প্রিপারেশনে, তোমাকে ডিমোটিভেট করবে, তোমাকে নেগেটিভ ভাইবস দিবে, তোমাকে একটু টেনশনে ফেলাবে, ঠিক আছে? এইরকম কম্পিনিয়ন থেকে একটু অ্যাভয়েড করো, ওদের থেকে একটু দূরে থাকো, ঠিক আছে? যারা এই বিষয়গুলো ফেস করছো তারা হয়তো বিষয়গুলো বলতে পারবা। এরপর don't make a super fast start and slow it down with time. তোমরা অনেক কী করো, এই যে এই ভিডিও দেখার পর অনেকেই অনেক মোটিভেটেড হবা এবং একদম আজকের দিন পয়রা উল্টায় ফেলবা, বাট দুই দিন পরে একদম তেনায় যাবা, ঠিক আছে? এই যে মুড়ি যেমন তেনায় যায় না, এরকম তেনায় যাবা, ঠিক আছে? তো এই জিনিসটাতে ফোকাস রাখা লাগবে যে না, আমি খুব ভালো করে শুরু করব, আমি আজকে শুরু করব, আজকে আমি আট ঘন্টা পড়ি, এই আট ঘন্টা আমি আগামী আট মাস কন্টিনিউ করব, ঠিক আছে? বুঝতে পারছো? এরপরে don't go for multiple full admission batch. তোমরা সেকেন্ড টাইমে এতই বেশি সিরিয়াস হয়ে যাও যে একই সাথে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অ্যাডমিশন ব্যাচে ভর্তি হয়ে থাকো। আমি সব জায়গায় ক্লাস করব, সব জায়গায় এক্সাম দিব, নিজে পড়া লাগবে না, এরকম আউল ফাউল কাজ করলে একদম ডাবল আন্ডা পাইবা, ঠিক আছে? এই কাজ করা যাবে না। আমার ক্ষেত্রে প্রিফারেবল একটা ফুল অফলাইন অ্যাডমিশন ব্যাচ অথবা একটা ফুল অনলাইন অ্যাডমিশন ব্যাচ এবং অফলাইন একটা এক্সাম ব্যাচ, এই দুইটার মধ্যে একটা প্রিফারেবল, ঠিক আছে? তোমার যদি বেসিকে ঘাটতি থাকে তাহলে অনলাইন ফুল অ্যাডমিশন ব্যাচ এবং অফলাইনে একটা এক্সাম ব্যাচ, যদি বেসিকটা ক্লিয়ার থাকে তাহলে শুধুমাত্র অফলাইন ফুল অ্যাডমিশন ব্যাচে ভর্তি হতে পারো।
ঠিক আছে? তাহলে আমি মনে করি যে যে বিষয়গুলো তোমাদের সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে একটু হেল্প করবে, সরি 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 সে বিষয়গুলো আমি বলে ফেলছি। এরপরও যদি কোনো কনফিউশন থাকে, মনে কোনো স্পেসিফিক কোশ্চেন থাকে, সেই ক্ষেত্রে আমাদের এখানে TELEGRAM চ্যানেল আছে, আমাদের ক্রোমাস্টোনের Facebook গ্রুপ আছে, অথবা আমাদের ইউটিউব আছে, তোমরা সেখানে কমেন্ট করতে পারো, আমাদেরকে জানাইতে পারো। আমি চেষ্টা করব আমার ফ্রি টাইমে যতটুকু পারা যায় তোমাদেরকে হেল্প করার। ঠিক আছে? তো আশা করি এই ভিডিও দেখার পর যারা সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করবা ওদের অনেক কোশ্চেনের আনসার পেয়ে গেছো। এই আর কি, ভালো থাকো আর ঠিকমতো পড়াশোনা করো। ঠিক আছে? আসসালামু আলাইকুম।